বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।
ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।
সাদাকাল্লাহুল আযীম।
সাদাকাল্লাহুল আযীম।
শাইখুল হাদিস পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই সম্মেলনের
শাইখুল হাদিস পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই সম্মেলনের
সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, মঞ্চ উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, সমবেত সাথী ও বন্ধুগণ,
সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, সমবেত সাথী ও বন্ধুগণ,
সময় কম, সংক্ষেপে শুধু একটি কথা বলতে চাই।
সময় কম, সংক্ষেপে শুধু একটি কথা বলতে চাই।
একটা দেশ একটা সরকারি পরিচালনা করে।
একটা দেশ একটা সরকারি পরিচালনা করে।
ফ্যাসিস্ট হাসিনা
হাসিনা
যেইভাবেই হোক, দিনের বুট রাতে করে হোক,
যেইভাবেই হোক, দিনের ভোট রাতে করে হোক,
বুট সেন্টারে কোনো মানুষ যায় নাই, বুট সেন্টার আমরা কুত্তা ঘুমাইতে দেখেছি।
সেন্টারে কোনো মানুষ যায় নাই, সেন্টার আমরা কুত্তা ঘুমাইতে দেখেছি।
নজিরবিহীন 157টা আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় ঘোষণা হইতে দেখেছি।
নজিরবিহীন 157টা আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় ঘোষণা হইতে দেখেছি।
যেইভাবেই হোক সরকারি ছিল, প্রধানমন্ত্রী হিসাবে আমাদের দেশে চেপে বসেছিল।
যেইভাবেই হোক সরকারি ছিল, প্রধানমন্ত্রী হিসাবে আমাদের দেশে চেপে বসেছিল।
কিন্তু ওই সময় আরেকটা সরকার শাহবাগে কায়েম হয়েছিল, এমরান এই সরকার।
কিন্তু ওই সময় আরেকটা সরকার শাহবাগে কায়েম হয়েছিল, এমরান এই সরকার।
তখনকার সময়ে
তখনকার সময়ে
শেখ হাসিনার সরকারও তার মোকাবেলা করার মতো সেই সাধ্য ছিল না।
শেখ হাসিনার সরকারও তার মোকাবেলা করার মতো সেই সাধ্য ছিল না।
আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে এমরান এই সরকারের মোকাবেলা আমরা করেছি।
আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে সরকারের মোকাবেলা আমরা করেছি।
আজকে যারা আমাদেরকে বলেন মসজিদ থেকে ঘাট ধরে বের করে দিবেন, আপনাদের লোকজনের ফাঁসির দাবিতে শাহবাগ কায়েম হয়েছিল, মোকাবেলা আপনারা করতে পারেন না, আমরাই তার মোকাবেলা করেছি।
আজকে যারা আমাদেরকে বলেন মসজিদ থেকে ঘাট ধরে বের করে দিবেন, আপনাদের লোকজনের ফাঁসির দাবিতে শাহবাগ কায়েম হয়েছিল, আমরাই তার মোকাবেলা করেছি।
পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি, এত সহজ না।
পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি, এত সহজ না।
আমরা বাংলাদেশে বন্যার পানিতে বেশি আসি নাই,
আমরা বাংলাদেশে বন্যার পানিতে বেশি আসি নাই,
আমরা কুচুরি ফেরার মতো বেশি আসি নাই, আমরা এই দেশে গঞ্জামাই থাকি না, আমরা এই দেশের বাদান্না নই, আমরা এই দেশে শিকড় থেকে শিকড় পর্যন্ত আমাদের চলে।
বেশি আসি নাই,
বাংলাদেশের শতকরা 99টা মসজিদের ইমাম আমাদের কওমি মাদ্রাসা। আজকে বাংলাদেশের সর্বস্তরের দিনদার মানুষ কওমি আলেম উলামায়ে কেরামকে অনুসরণ করে চলে, তাদেরকে ধাক্কা দিয়ে বের করে দিয়ে বাংলাদেশের রাজনীতি করবেন তা হইতে দেওয়া যাবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশের রাস্তার মোড়ে মোড়ে
বাংলাদেশের রাস্তার মোড়ে মোড়ে
ভাস্কর্যের নামে মূর্তি স্থাপন করে দেশটাকে মূর্তির রাজত্বে পরিণত করতে চেয়েছে।
ভাস্কর্যের নামে মূর্তি স্থাপন করে দেশটাকে মূর্তির রাজত্বে পরিণত করতেছে।
বাবার মূর্তি লাগানোর জন্য
বাবার মূর্তি লাগানোর জন্য
যাত্রাবাড়ির মোড়ে বিশাল গোলচক্কর করে সেখানে কোটি কোটি টাকা খরচ করে মূর্তি বানিয়েছিল।
বিশাল করে সেখানে কোটি কোটি টাকা খরচ করে মূর্তি বানিয়েছিল।
আল্লামা জুনায়েদ বাবুনগরী, আল্লামা নূর হোসেন কাসেমের নেতৃত্বে আমরা তা ধূলিসাৎ করে দিয়েছে।
আমাদের সম্পর্কে কথা বলতে সাবধান, মুখ সামলায় কথা বলবে, আমাদের মুখ ছুটাবে না। আজকে দেখি অনেক বাড়িতে চোর ঢুকে, তো চোর যখন ঢুকতেছে এমন সময় বাড়িওয়ালা সজাগ হয়ে গেছে। চোর ঢুকলে বাড়িওয়ালা সজাগ হওয়ার পরে প্রথম কাজটা হইল চোর আইছে রে ধর। এই কাজটা যখন কয় তো অনেক জায়গায় দেখা যায় কি, চোর যে চুরি করতে আসছিল হেও মুখের মুখোশ টান্দা খুইলা হেও কয় ধর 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 ধর। এখন ওই সূর্যে সূর্যকে এটা তখন সবাই ধর ধর বলে, এদের ভিতরে সুর আছে কেউ চিনে না। গত 15 বছর যারা সরকারের দালালি করেছ, 15 বছর তোমাদের গায়ে আঁচড় লাগে নাই, জেল জুলুম নির্যাতন আমরা ভোগ করেছে। আজকে বাংলাদেশে উলামায়ে কেরামের বিরুদ্ধে বিষোদগার করবে, তাও বাংলার মাটিতে চলতে দেওয়া হবে না। শেষ কথা বলতে চাই, আপনারা কতটুকু জানেন জানি না, জেলখানার ভিতরে আমাদেরকে নির্যাতন করেছেন, রিমান্ডে নির্যাতন করেছেন। আজকে জনগণের সামনে দাঁড়ায় পরিষ্কার ভাষায় বলতে চাই, আমার জুনায়েদ বাবুনগরী তিনি স্বাভাবিক মৃত্যু হয় নাই, আমার নূর হোসেন কাশ্মীর স্বাভাবিক মৃত্যু হয় নাই, তাদেরকে হত্যা করা হয়েছে। আজকে আমি আপনাদের কাছে জানতে চাই, জুনায়েদ বাবুনগর নূর হোসেন কাশ্মীরকে যারা হত্যা করেছে তাদের বিচার কে কে চান হাত তুলে দেখান। সংগ্রামী সাথী বন্ধুগণ, আওয়ামী ফেসিবাদ বাংলার মাটিতে আর আসতে পারবে না। আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই, পাইতারা শুরু হয়েছে নির্বাচনকে বানচাল করার জন্য, আওয়ামী ফেসিবাদ আবার বাংলাদেশে আনার জন্য। এই স্বপ্ন কাউকে পূরণ করতে দেওয়া হবে না। নাসরুম মিনাল্লাহ, ফাতহুন কারীব, ওয়া বাশশিরিল মুমিনিন।